নমস্কার, welcome to Bull of Bengal. আপনার স্যালারি 20,000, সামান্য কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনিও কি কোটিপতি হতে পারেন? কি মনে হচ্ছে? খুব কঠিন, তাই না? 20,000 স্যালারি, সেই স্যালারিতে আপনাকে আপনার নিজের ফ্যামিলি চালাতে হবে, সেই স্যালারিতে আপনাকে আপনার সমস্ত খরচ খরচা করতে হবে, তারপরেও কি আর কোটিপতি হওয়া সম্ভব? শুনে কীরকম মনে হচ্ছে, তাই না? আমি আপনাকে প্রপার ওয়েতে দেখিয়ে দেব যে আপনি 20,000 স্যালারি দিয়েও কোটিপতি হতে পারবেন, একটা প্রপার রুল, প্রপার প্রসেস এবং প্রপার বাজেটিং সিস্টেম ম্যানেজ করে। বাজেটিং সিস্টেম কীভাবে ম্যানেজ করবো সেটা আমি আজকে আপনাকে এই ভিডিওতে বলবো। এই প্রসঙ্গে আপনি বলবেন যে এত কম স্যালারিতে আপনি বলছেন কোটিপতি, শুনেই তো হাসি পেয়ে যাচ্ছে। সো ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওর শেষে এসে আমাকে আপনারা জানাবেন যে অ্যাকচুয়ালি কি এটা পসিবল কি পসিবল নয়, সেটা আমি আপনাকে আজকে এই ভিডিওতে ক্যালকুলেশনের মাধ্যমে প্রুভ করে দেখাবো। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে আমাদের বাজেটিং রুল। আপনারা ইউটিউবে প্রচুর ভিডিও দেখে থাকবেন যে 50-30-20 একটা রুল আছে, বাজেটিংয়ের রুল। সেই রুল নিয়ে তো প্রচুর ভিডিও আপনি দেখেছেন, খুব শর্টে আমি ডিসকাস করে দিচ্ছি, যদিও এই রুলটা আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু ওভারঅল আমি একটু শর্টে ডিসকাস করে দিচ্ছি। 50% আপনার যত টাকা ইনকাম তার 50% বলা হয় যে স্ট্যান্ডার্ড বাজেট রুল ওয়াইজ তার 50% বলা হয় নিডসে খরচা করুন, তার 30% বলা হয় ওয়ান্সে খরচা করুন এবং 20% বলা হয় ইনভেস্টমেন্ট করুন। 50% নিডস বলতে কি বোঝায়? যে নিডস মানে যেই খরচাটা আমরা না করলেই নয়, মানে যেমন ধরুন ইলেকট্রিসিটি, গ্যাস বিল, মোবাইলের রিচার্জ, টিভি, বাড়ির মধ্যে জল, বাড়ির মধ্যে বাকি খাবার, বাড়ির মধ্যে বাকি যেসব এক্সট্রা খরচ খরচা রয়েছে, মেডিসিন, তার মধ্যে ইনক্লুড হচ্ছে, এটা নিডসের মধ্যে পড়ছে। ওয়ান্স মানে কি, কোনোদিন বাইরে বেরোলেন, সিনেমা দেখতে গেলেন, কোনোদিন বাইরে গিয়ে কোনো ভালো রেস্টুরেন্টে ঢুকলেন, খেলেন, কোনো বাইরে গিয়ে কোনোদিন কোনো জিনিস পছন্দ হলো সেটা কিনলেন, এগুলো ওয়ান্সের মধ্যে পড়ছে। কোনো ভালো ফোন কিনলেন, এক্সপেন্সিভ ক্লোথিংস কিনলেন, এগুলো ওয়ান্সের মধ্যে পড়ছে। আর ইনভেস্টমেন্ট আপনি জানেন যে যে টাকা আমরা ইনভেস্ট করছি সেটা আমাদের ইনভেস্টমেন্ট। কিন্তু এই রুল ওয়াইজ যদি 50% আমরা নিডে খরচা করি, মানে 20,000-এর 50% কত হচ্ছে? 10,000 মাত্র। তো অ্যাকচুয়ালি আপনি একটু ভেবে বলবেন আমাকে যে 10,000 কি এই মুহূর্তে এই মুদ্রাস্ফীতির যুগে এখনকার যেভাবে জিনিসের দাম, এই জিনিসের দামের মধ্যে অ্যাকচুয়ালি 50% রুল কাজ করে কি? 10,000-এর মধ্যে আপনি কি খরচ সমস্ত কিছু শেষ করে নিতে পারবেন? জানি না আমি, কিন্তু আমার এটা মনে হয় না যে 10,000-এর মধ্যে বাড়ির খরচা চালানো সম্ভব। কারণ আপনার মধ্যে যদি ফ্যামিলির কয়েকজনের ডিপেন্ডেন্সি রয়েছে, সেই অবস্থায় 10,000 খুবই কম পরিমাণে অ্যামাউন্ট। তাই আমি আপনাকে একটা নিউ বাজেট প্রসেস ফলো করতে বলবো। এসব 50-30-20 রুলস ফলো করার কোনো প্রয়োজন নেই। আমি বলবো যে আপনি একটা হিসাব করুন যে আপনার প্রতি মাসে খরচ কীরকম পরিবারে। আমার ধারণা যে আপনি যদি 20,000 ইনকাম করছেন, তাহলে আপনি তার 70 থেকে 80% আপনি খরচাই করে ফেলছেন। দেখবেন যদি আপনি 20,000 করেন, যেহেতু ইনকামটা কম, তাই খরচাটার পরিমাণ সেই অ্যামাউন্টের পার্সেন্টেজ ওয়াইজ অনেকটা বেশি হয়ে যাচ্ছে। তাই দেখবেন মোটামুটি 14-15 হাজার খরচা হয়েই যাচ্ছে, প্রত্যেক মাসে খরচা হয়ে যাচ্ছে। তাই খরচার টাকাটা আগে সরিয়ে দিন, আগেই আপনি খরচার টাকা সরিয়ে দিন।
50% রুল কি বলছিল? 10,000-এর মধ্যে খরচা করুন। আমি আপনাকে বললাম না, কোনো প্রয়োজন নেই, আপনি একদম 15,000, যত টাকা খরচা করা প্রয়োজন, যত টাকা আপনার ফ্যামিলির নিড রয়েছে, যত টাকা আপনার ফ্যামিলির ওয়ান্টস রয়েছে, সব কিছু মিলিয়ে যত টাকা আপনার খরচা করার প্রয়োজন, যত টাকা খরচের খাতে রাখার দরকার, সেটা আপনি সরিয়ে তুলে রাখুন আলাদা করে। সেই টাকা রেখে দেওয়ার পরে দেখবেন আপনার কাছে 4-5 হাজার টাকা থেকে যাবে। সেই 4-5 হাজার টাকা থেকেও আমি বলবো যে 2,000 টাকা আরও, সাপোজ আপনার কাছে 4,000 টাকা থেকে গেল, আপনি আরও 2,000 টাকা সরিয়ে দিন, আরও 2,000 টাকা সরিয়ে রাখুন। কেন সরিয়ে রাখুন? কোনো এক্সট্রা হঠাৎ করে কোনো খরচা চলে এলো, কোনো আলাদা কিছু খরচা চলে এলো, সেই টাকা আপনি সরিয়ে রাখুন, আপনার হাতের এক্সট্রা অ্যামাউন্ট হিসেবে রেখে দিন। যেমন যেমন প্রতি মাসে মাসে টাকা আসবে, সেই অ্যামাউন্টটা এক্সট্রা এক্সট্রা আপনি কাছে রেখে দিন। পড়ে থাকলে কত টাকা? মাত্র 2,000 টাকা। আপনি এই 2,000 টাকা ইনভেস্ট করুন। কিন্তু এই প্রসঙ্গে আমি একটা জিনিস বলবো যে আজ থেকে আপনি 2,000 2,000 করে ইনভেস্ট করুন। আমার একটা রিকোয়েস্ট, 2,000 মিনিমাম অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করুন। কিন্তু ফিউচারে তো আপনার স্যালারি একই রকম থাকবে না, ফিউচারে আপনার স্যালারি বাড়বে, স্যালারি ইনক্রিজ হবে। নর্মালি আমরা দেখেছি যে কোনো সেক্টরে কেউ যদি জব করে তার স্যালারি প্রত্যেক বছর মিনিমাম 10% করে বেড়েই যায়। 10% তার স্যালারি হাইক হয়, অনেকের 30%ও হয়, অনেকের 40%ও হয়, depending on your job skill. কিন্তু আমরা একটা কনজারভেটিভ ওয়েতে দেখবো যে আপনার স্যালারি 10% করে ইনক্রিজ হয়। কিন্তু আমরা একটা সব থেকে বড় ভুল কি করি জানেন? যখনই আমাদের স্যালারি ইনক্রিজ হয়, কথার কথা বলছি যে যখনই আমাদের স্যালারি 20,000 থেকে 30,000 হয়ে যায়, যেই খরচাটা আমাদের 15,000 হচ্ছিল সেই খরচাটা এক্সপোনেন্সিয়ালি আমরা বাড়িয়ে দিই। আমরা খরচার চিন্তাই করি না, আমরা এক্সট্রা এক্সট্রা খরচা করতে লাগি। আমরা দেখি যে 15,000 আমাদের হয়ে যাচ্ছে, ভালোই হয়ে যাচ্ছে, কিন্তু 15 আমি তো এক্সট্রা ধরেছি, 15,000-এ মোটামুটি খরচা হয়ে যেতে পারে, কিন্তু আমি এক্সট্রা ধরে নিয়েছি, আমি ধরেছি খরচা একটু বেশি হয়ে যাচ্ছে আপনার ফ্যামিলিতে আপনার আরও দু একজন আছে যাদেরকে আপনার ফ্যামিলিতে দেখতে হয়, তার উপর আপনার ডিপেন্ডেন্সি রয়েছে, তো অনেক কিছু খরচা রয়ে গেছে, তো যেই খরচাটা হচ্ছে আমি তাতেও বেশি ধরেছি। কিন্তু আপনি দেখবেন যে যখনই আমাদের স্যালারি বাড়ে, আমাদের একদম নর্মাল হিউম্যান সাইকোলজি, আমরা সে টাকাটা বেশি বেশি স্পেন্ড করতে লাগি, 15,000-এ চলে যাবে, কিন্তু আমরা সেখানে 20,000, 25,000 অব্দি স্পেন্ড করে দিই। দেখা যায় যে আমাদের স্যালারি যতই বাড়ুক না কেন, আমাদের সেই হাতে লাস্ট অব্দি পড়ে থাকে ওইটুকু টাকায় যেটা প্রথমবারকার স্যালারিতে পড়েছিল। 20,000 স্যালারি তো 2,000 টাকা থাকবে, 30,000 2,000 টাকা, 40,000 স্যালারি হয়ে গেল 2,000 টাকা, কারণ খরচা এক্সপোনেন্সিয়ালি বাড়ছে। তাই আমার আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ, যে আপনারা, আমার রিকোয়েস্ট হলো আপনি খরচ একদম বাড়াবেন না। দেখে নিন প্রথমেই যে কত টাকা আপনার ফ্যামিলিতে নিড রয়েছে, কত টাকার প্রয়োজন অ্যাকচুয়ালি রয়েছে, কারণ ফ্যামিলির মধ্যে প্রচুর নিড থাকতে পারে। আপনার প্রত্যেক প্রত্যেক মুহূর্তকার বাজার করা, খরচ করা, সেই বাজারের খাবার আনা, বাড়ির বিল দেওয়া, ইলেকট্রিসিটি বিল, ওয়াটার সাপ্লাই, সব কিছুই রয়েছে এর মধ্যে, মেডিসিনও থাকতে পারে, কারণ সব মিলিয়ে একটা খরচের অ্যাভারেজ ফিগার হিসাব করে নিন। কোনো মাসে খরচ কম, কোনো মাসে বেশি হতেই পারে, কিন্তু খরচের একটা অ্যাভারেজ ফিগার আপনি নিয়ে এলে আপনি বুঝতে পেরে যাবেন। এবং যখন আপনার স্যালারি ইনক্রিজ হবে না, আমার রিকোয়েস্ট যে আপনি খরচা একদম বাড়িয়েন না। যেই খরচাতে আপনার ফ্যামিলি ভালোই চলছিল সেই খরচাটাই করুন, এক্সট্রা প্রসাধনী খরচা করার কোনো প্রয়োজন নেই, একদম করবেন না সেটা। যখন আপনার স্যালারি এক্সপোনেন্সিয়ালি প্রচুর বেড়ে যাবে তখন আপনি খরচাটা অবশ্যই বাড়ান, তাতে কোনো অসুবিধা নেই, এক্সট্রা লাইফস্টাইল এনজয় করুন। কিন্তু যেই লাইফস্টাইলে এখন আপনি খুশি ছিলেন, হ্যাপি ছিলেন, তো সেই লাইফস্টাইলটা এনজয় করতে ক্ষতি কী আছে? সেই লাইফস্টাইলটাই কাটিয়ে চলুন। যতদিন সেভাবে চলছে সেইভাবেই চালান। খরচ, আমার ইনকাম একটু বেড়ে গেছে বলে খরচা তার ডাবল বাড়িয়ে দেবো, এরকম একদম করবেন না। এটা একদম ভুল ডিসিশন আমাদের। অ্যাকচুয়ালি আমরা কী করি জানেন তো, যখন আমাদের ইনকাম একটু বেড়ে যায় না, আমরা প্রচণ্ড পরিমাণ ফোমো ক্রিয়েট হয় আমাদের মধ্যে। আমাদের কাছে এই জিনিসটা নেই, ওই জিনিসটা নেই, আজকে ওটাও নেবো, আজকে এটাও নেবো, ওর কাছে তো ওই জিনিসটা আছে, তার কাছে তো ওই জিনিসটা আছে, তাহলে আমি নেবো একটা বড় গাড়ি নেবো, একটা বাইক নেবো, একটা ভালো দামি বাইক নেবো। কী করি আমরা? ইএমআই নিয়ে নিই। দেখি আমরা 10 বছরের জন্য একটা ইএমআই নিয়ে বসে আছি। জানেন ইএমআই হচ্ছে একটা বড় জেলখানা। ইএমআই মানে আপনি বন্দি হয়ে গেলেন। আমাদের হিউম্যান ব্রেন হচ্ছে ক্রিয়েটিভ আইডিয়ার ভান্ডার। সাপোজ আপনি যদি কোনো ইএমআই না নিতেন তাহলে আপনি বন্দি হতেন না, তাহলে নতুন নতুন আইডিয়া আসতো। সাপোজ আপনার মনে হলো যে আপনি একটা জব করছেন, জব আর করবেন না, একটা বিজনেস করবেন, বা নিউ কোনো আইডিয়া যেখানে একটু রিস্ক অবশ্যই রয়েছে, যে কোনো আইডিয়াতে রিস্ক থাকে, তো আপনি সেখানে রিস্ক রয়েছে, কিন্তু আপনি সেখানে কোনো রকম কোনো একটা কাজ করতে চাইছেন, কোনো এক্সট্রা কিছু আউট অফ the blue কোনো কিছু থিঙ্ক করতে চাইছেন আপনি, সেটা আপনি করতে পারবেন না। কেন জানেন? কারণ আপনার ইএমআই রয়েছে, আপনাকে প্রত্যেক মাসে ওই ইএমআই অ্যামাউন্ট পে করতে হবে। তার জন্য আপনি যেই জবে আছেন সেই জবে থাকবেন, না হলে আপনি যেই সেক্টরে রয়েছেন সেই সেক্টরে থাকবেন। আপনি কখনো সুইচ করতে চাইবেন না, কখনো আপনার রিস্ক নিতেই চাইবেন না। কারণ আপনি জানেন যে আমি যদি রিস্ক নিই, যদি ওই জিনিসটা ডুবে যায়, আপনার মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা হবে, যদি ওই জিনিসটা ডুবে যায় তাহলে ওই ইএমআই আছে, এই বাইকের ইএমআই আছে, এই কারের ইএমআই আছে, হোম লোনের ইএমআই আছে, কী করে মেটাবো আমি এই জিনিসগুলো? তাই আমি বলবো খরচা বাড়িয়েন না। অ্যাকচুয়ালি খরচা সবসময় বেড়ে যায় এইসব রিজনের জন্য। একটু স্যালারি ইনক্রিজ হতে না হতে আমরা কোনো না কোনো ইএমআই করে দিই, বাড়িতে ফ্রিজ কিনে নিই, বাড়িতে ওয়াশিং মেশিন কিনে নিই, বাড়িতে কোনো ভালো জিনিস দরকার, কোনো ভালো দামি ফোন কিনে নিলাম, 12-13 হাজার টাকার ফোনেও তো চলে যেতে পারে, কিন্তু না, আমরা কিনলাম 50,000-এর একটা ফোন। এই ভুলগুলো আমরা রেগুলারই করে থাকি, আমরা প্রচুর এরকম এক্সাম্পল দেখি। তাই আমার রিকোয়েস্ট, খরচা বাড়িয়েন না। যখন আপনার ইনকাম বাড়ছে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা বাড়ান। ইনকাম আপনার 10%, 20%, 30% করে স্যালারি হাইক হতেই পারে, কিন্তু আমি ধরে নিচ্ছি আমরা কনজারভেটিভ হতে যাচ্ছি, সবচেয়ে নিচ লেভেলে, সবচেয়ে নিম্ন লেভেলে আমরা ধরে নিচ্ছি যে সবচেয়ে নিচে হলে কত বাড়তে পারে, আপনার 10% বাড়বে স্যালারি। তো 10% যখন একটা নিম্ন স্তরে 10% অবধি আমি স্যালারি যদি ধরে নিই একদম লোয়ার লেভেল, সেক্ষেত্রেও আপনার আমি বলবো যে যেই অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করছেন, আপনি আপনার ইনভেস্টমেন্টের পরিমাণও 10% বাড়িয়ে দিন। কীভাবে আপনি ইনভেস্ট করবেন এটা খুব ইম্পর্টেন্ট। সবাই আপনাকে ইউটিউবে বলবে যে এইভাবে SIP করুন, এইভাবে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, কিন্তু কিভাবে ইনভেস্ট করব? তো ইনভেস্টমেন্টটা স্টার্ট করার আগে আমি বলবো যে প্রথমে আপনার প্রয়োজন ইনভেস্টমেন্ট করার আগে একটা ডিম্যাট অ্যাকাউন্টের। ডিম্যাট অ্যাকাউন্ট আপনি আমাদের ইউটিউবের মধ্যে নিচে দেওয়া একটা লিঙ্ক রয়েছে অ্যাঞ্জেল ওয়ান ব্রোকিংয়ের, সেখান থেকে অ্যাঞ্জেল ওয়ান থেকে আপনি একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন ফ্রিতে, উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনার ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি আজ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। এবার চলুন আমরা দেখে নিই যে আমরা ইনভেস্টমেন্ট করবো কীভাবে। ইনভেস্টমেন্ট করতে তো সবাই বলে SIP করুন, SIP করুন, খুব শুনে এসেছেন, কিন্তু ইনভেস্টমেন্টটা করবো কীভাবে, কোটিপতি কীভাবে হবো আমরা? আমরা 2000 দিয়ে ইনভেস্টমেন্ট করবো, কিন্তু কিভাবে ইনভেস্ট করব, চলুন সেই প্রসেসটা আজকে আমরা দেখে নিই। সো দেখুন, স্ক্রিনের মধ্যে আমরা স্টেপ আপ SIP calculator খুলে নিয়েছি। স্টেপ আপ SIP calculator কেন? কারণ আমি ধরে নিচ্ছি যে প্রত্যেক ইয়ারে আপনার স্যালারি 10% করে বাড়বে। কারণ আমরা স্যালারি তো থেমে থাকবেন, আপনি কোনো না কোনো কাজে জয়েন করবেন, সেখানে স্যালারি ইনক্রিজ করবেন। কারণ আপনার সবসময় টার্গেট থাকবে গ্রোথ। একটা হিউম্যানের টার্গেট অলওয়েজ থাকে যে তার গ্রোথ পোটেন্সিয়াল কীভাবে বাড়বে। তো 10% স্যালারি হাইক করবো। সো যেহেতু 10% স্যালারি হাইক হবে, সেহেতু আমরা আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা 10% 10% করে বাড়িয়ে দেবো। তো চলুন দেখে নিই, আমরা প্রথমে ইনভেস্ট করছিলাম কত? আমরা মান্থলি ইনভেস্টমেন্ট করবো 2000, অনলি আমরা 2000 ইনভেস্ট করবো। এখানে আমরা স্টেপ আপ কত করছি? 10% করে অ্যানুয়াল স্টেপ আপ করছি, মানে 10% করে 2000-এর উপর বাড়াচ্ছি। মানে প্রথমবার 2000, তারপর 2200, এমনি করে তার উপরে উপরে 10% 10% করে বাড়াতে থাকবো আমরা প্রত্যেক বছর। এটা কিন্তু প্রথম বছরে প্রথম বছর 12টা মাসে আপনি 2000 2000 করে দেবেন এবং নেক্সট ইয়ারে 2200 2200 এইভাবে পরের ইয়ারে দেবেন, তারপরের ইয়ারে আরও 10% বেশি, তারপরের ইয়ারে আরও 10% বেশি, এইভাবে বাড়াতে থাকবেন, যেহেতু আপনার স্যালারিও ইনক্রিজ হচ্ছে। এবার কি আমাদের এক্সপেক্টেড রিটার্ন কত হবে? এক্সপেক্টেড রিটার্ন আমরা ধরে নিচ্ছি আমরা এখানে 13.5%। এটা আমরা একদম কনজারভেটিভ ওয়েতে ধরছি। আপনি চাইলে আমাদের একটা প্রিভিয়াস ভিডিও রয়েছে মিউচুয়াল ফান্ডের উপর, যে কীভাবে আমরা রিটার্ন বাড়াতে পারি মিউচুয়াল ফান্ডের, সেখানে আমি কয়েকটা ক্রাইটেরিয়া বলে দিয়েছি যে আপনারা অ্যাকচুয়ালি কোন মিউচুয়াল ফান্ড সিলেক্ট করবেন, সেখানে আমাদের রিটার্ন পার্সেন্টেজ 15% অব্দি আসবে। যদি 1-2%ও মিউচুয়াল ফান্ডের মধ্যে রিটার্ন বেড়ে যায় না, তাহলে আপনি খুব তাড়াতাড়ি কোটিপতি হতে পারবেন। মানে যে কোটিপতি হতে আপনার অ্যাকচুয়ালি অনেকটা সময় লাগবে, সেই কোটিপতি হতে আপনি তার থেকে আরও হাফ টাইমে কোটিপতি হতে পারবেন। অ্যাকচুয়ালি প্রপার প্রসেসের মাধ্যমে এটা দেখানো হয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটা অবশ্যই আপনার লিঙ্ক দিয়ে দেবো আমি সেই ভিডিওটা ডেসক্রিপশনের মধ্যে, সেই ভিডিওটা আপনি এই ভিডিওটা দেখার পরে সেখানে দেখে নিয়ে বুঝে নিতে পারবেন যে কি করে আমাদের ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আরও ফাস্ট গ্রো করতে পারবো, কোন মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করে, যেখানে রিস্ক আমাদের মোটামুটি কম থাকবে কিন্তু রিটার্ন পার্সেন্টেজ বেশি থাকবে। কিন্তু আমি যে প্রথমে বললাম যে আমি আমার ভিডিওতে কনজারভেটিভ ওয়েতে যাচ্ছি, তো কনজারভেটিভ ওয়েতে আমরা 13.5% রিটার্ন এখানে ধরে নিচ্ছি। তাহলে আমরা 13.5% রিটার্ন দিয়েছি। এবার দেখুন, আমি 13.5% 10 বছর যখন ইনভেস্টমেন্ট করবেন তখন ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হবে আপনার 3,82,000 টাকা। মানে এই টাকাটা আপনি ইনভেস্ট করছেন, তার পরিবর্তে পাচ্ছেন কত? 3,47,000। মানে যা ইনভেস্ট করছেন মোটামুটি তাই আপনি রিটার্ন পাচ্ছেন। টোটাল ভ্যালু হলো কত? 7,30,000। এবার দেখুন আর 5 বছর পরে কি হয়। আর 5 বছর মানে 15 বছর পরে গিয়ে দেখবেন আপনি ইনভেস্ট করছেন কত? 7,65,000 টাকা, কিন্তু রিটার্ন কত পাচ্ছেন? আপনি রিটার্ন পাচ্ছেন 11,97,000 টাকা। তার মানে কি প্রায় 12 লাখ টাকা রিটার্ন পাচ্ছেন, যা ইনভেস্ট করলেন তার থেকেও বেশি রিটার্ন। এবার আপনি বলবেন যে এই অ্যামাউন্টের রিটার্ন নিয়ে আসতে আমাদের 19 লাখ 20 লাখ মতো রিটার্ন রয়েছে, তো 19 লাখ টাকা রিটার্ন নিয়ে আসতে আমাদের 15 বছর সময় লেগে গেল। তাহলে কোটিপতি হতে হতে তো আমাদের আর জীবন থাকবে না, আমরা এতদিন কি বাঁচবো যে কোটিপতি হবো ততদিন? তা চলুন একবার দেখে নিই যে আর 5 বছর পরে কি হয়, এখন দেখলেন যে আমাদের অ্যামাউন্ট হচ্ছে কত, টোটাল অ্যামাউন্ট হচ্ছে 19,59,000 টাকা। তাহলে এবার দেখুন আমাদের আর 5 বছর মানে 20 বছর পরে আমাদের কত হচ্ছে, 20 বছর পর আমাদের হয়ে গেল 66 লাখ টাকা, প্রায় 67 লক্ষ টাকা। যেখানে আমরা 19 লক্ষ টাকা ছিল, সেখানে 20 বছর পরে গিয়ে মাত্র আর 5 বছরে সেই টাকারও ডাবল আপনার হয়ে গেল, সেই টাকার থেকেও ডাবলের থেকেও অ্যাকচুয়ালি বেশি হয়ে গেল। এটাকেই বলা হয় কম্পাউন্ডিং এফেক্ট। মানে যতটা বাড়তে আপনাদের সময় অনেকটা লেগে গেছে, তার পরবর্তী ওই অ্যামাউন্টটা বাড়তে আর বেশি সময় লাগবে না। বুঝতে পারলেন তো এখানে? তো এখানেই হচ্ছে কম্পাউন্ডিং এফেক্টের বেনিফিট। তো চলুন দেখে নিই যে আর মাত্র 1 বছর পরে কি হয়। আর 1 বছর 21 বছর পরে হচ্ছে 55 লক্ষ টাকা, 22 বছর পরে হচ্ছে 65 লক্ষ, 23 বছর পরে হচ্ছে 776 লক্ষ টাকা, আর 24 বছর পরে কত হচ্ছে 90 লক্ষ টাকা। 1 কোটি টাকার খুব কাছাকাছি চলে এসেছি এবার আমরা। তো চলুন দেখে নিই 25 বছর পরে কি হচ্ছে। 25 বছর যখন আমরা ইনভেস্টমেন্ট করছি, পুরোপুরি আমাদের অ্যামাউন্ট হচ্ছে 1 ক্রোর রুপিস। এখানে 1 ক্রোর রুপিস আমাদের ফুল অ্যামাউন্ট চলে এসেছে। তো 1 ক্রোর রুপিস 25 ইয়ার্সে হয়ে গেছে। আচ্ছা চলুন তো এবার দেখে নিই, আমি আপনাকে বলে যেমন ছিলাম যে 2000 থেকেও আপনি কোটিপতি হতে পারেন, এবার আপনি কমেন্টে বলুন যে অ্যাকচুয়ালি কি এটা পসিবল কি পসিবল নয়। তাও তো আমি 13.5% কনজারভেটিভ ওয়েতে ধরেছি। যদি অ্যাকচুয়ালি আপনি আমাদের ওই ভিডিওটা দেখে যদি আপনি ইনভেস্টমেন্ট খুবই স্মার্টলি ইনভেস্টমেন্ট করতেন, যদি আপনি 13.5% না পেয়ে যদি 15% পেতেন, তাহলে দেখুন কি হতো। যদি আমি এটা 15% ধরে নিই, এটা ধরে নিলাম আমি 15%, তাহলে দেখুন আপনার 1 কোটি টাকা হতে সময় লাগতো মাত্র 23-24 বছরের মধ্যে 1 কোটি, আর 25 বছরে আপনার 1 কোটি 31 লক্ষ টাকা, মানে আরও 31 লক্ষ টাকা বেশি পেতেন আপনি এই একই পার্সেন্টেজ রিটার্নে। চলুন আমরা এটা 13.5-এ করে নিই, যেহেতু আমরা এই ক্যালকুলেশনের মধ্যেই ছিলাম। চলুন 13.5%। এবার দেখুন তো যে আমরা 1 কোটি তো হয়ে গেল। চলুন একবার ট্রাই করে দেখি। আমি বলছি না যে এই অ্যামাউন্টটা করতে হবে আপনাকে, কিন্তু অ্যাকচুয়ালি যদি আপনি এভাবে লেগে থাকেন, টিকে থাকেন, তাহলে আপনি করতেও পারবেন এটা। চলুন তো আর 2-3 বছর পরে কি হয় দেখি তো। দেখুন যখন আমরা 30 বছর পরে এই অ্যামাউন্টটা হয়ে গেল 2 কোটি, 2 কোটি 28 লক্ষ, 2 কোটি টাকারও বেশি আপনার 30 বছর পর হয়ে গেল। মানে 1 কোটি হতে সময় লেগে গেল 25 বছর, 25 ইয়ার্স সময় লাগলো 1 কোটি টাকা হতে। 2 কোটি টাকা হতে সময় লাগলো, মানে আরও 1 কোটি টাকা হতে কত সময় লাগলো? মাত্র 5 ইয়ার্স। তার মানে যে টাকা আপনার 25 ইয়ার্সে বাড়লো, মাত্র 5 ইয়ার্সে তার ডাবল বেড়ে গেল। এটাই বলছিলাম যে কম্পাউন্ডিং এফেক্ট কোনটা বলছি, আমি বারবার একই কথাই বলছি আমি জানি, কিন্তু অ্যাকচুয়ালি কম্পাউন্ডিং এফেক্টের ম্যাজিক বা জাদু আপনি এখানে দেখতে পাচ্ছেন।
যে যে টাকা আপনার 25 বছরে বাড়লো, সেই টাকায় তার ডাবল অ্যামাউন্ট বাড়লো আপনার আর মাত্র 5 ইয়ার্সের মধ্যে। তাহলে আপনি বুঝতে পারলেন এই ক্যালকুলেশন দেখে যে আপনিও অ্যাকচুয়ালি যদি 20,000 আপনার স্যালারি হয়, তাহলে আপনি যদি ইনভেস্টমেন্ট প্রপার টাইমে সময়ের মধ্যে যদি ইনভেস্টমেন্ট স্টার্ট করে দেন আর রেগুলার বেসিসে ইনভেস্টমেন্ট করেন, আমি সবসময় বলেছি ইনভেস্টমেন্ট রেগুলার বেসিসে করতে হবে। এমন নয় যে আজ মন হলো কাল মন হলো না কালকে দিলাম না। আমাদের তো একটা স্বভাব রয়েছে যে ইনভেস্টমেন্ট করবো করবো কাল করবো আজ করবো কাল করবো, এটা হয়। তার জন্য আমি বলছি যে আমাদের ইউটিউব ভিডিওর নিচে ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক রয়েছে, অ্যাঞ্জেল ওয়ান প্ল্যাটফর্মের মধ্যে আপনি ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাকাউন্ট ওপেন করে নিন, ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আজ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। আমি সবসময় বলেছি ইনভেস্টমেন্ট জার্নিতে প্রথম পা বাড়ান, প্রথম পদক্ষেপ দিন, তবেই আপনার ইনভেস্টমেন্ট জার্নিতে মোটিভেশন পাবেন। কারণ আপনি যদি ইনভেস্টমেন্ট স্টার্টই না করেন না, মোটিভেশন কোনোদিন পাবেন না। আপনি কেবল ক্যালকুলেশন দেখবেন, এটাতে ভালো লাগবে, আপনি ভুলে যাবেন। তা আমি সবসময় বলেছি শুরুতে স্টার্টিংয়ে ইনভেস্টমেন্ট শুরু করে দিন, জাস্ট স্টার্ট করুন, কিচ্ছু ভাবার দরকার নেই। আজ মনে হচ্ছে আজ ভিডিও দেখলেন, এখনই স্টার্ট করুন, পজ করুন, এখনই যান, অ্যাকাউন্ট ওপেন করে নিন অ্যাঞ্জেল ওয়ানের এবং স্টার্ট করে দিন। উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি ইনভেস্টমেন্ট জার্নি স্টার্ট করে দিন। দিয়ে দেখুন আপনি রেগুলার বেসিসে যখন ইনভেস্টমেন্ট করবেন আপনিও কোটিপতি হতে পারেন। এমনকি 30 বছর যদি আপনি লেগে থাকেন রেগুলার বেসিসে, তাহলে আপনি 2 কোটি টাকাও এখান থেকে ইনভেস্টমেন্ট করতে পারবেন। এই টাকা দিয়ে আপনি কি করবেন? এই টাকা দিয়ে আপনি ফ্যামিলির ফিউচার দেখতে পারবেন। এই টাকা দিয়ে আপনার বাচ্চারা যখন বড় হয়ে যাবে তাদের স্টাডি প্ল্যান করতে পারবেন। বাচ্চারা যখন বড় হচ্ছে তখন স্টাডি প্ল্যান করতে পারবেন। ফিউচারে গিয়ে সেই বাচ্চাদের বিবাহের জন্য আপনি প্ল্যান করতে পারবেন, ফিউচার গোলও করতে পারবেন, রিটায়ারমেন্ট প্ল্যানিং করতে পারবেন। আপনি যে কোনো প্ল্যানিং ফিউচারে গিয়ে এই অ্যামাউন্টটা করতে পারবেন। এটা অনেক বড় অ্যামাউন্ট। এই অ্যামাউন্ট ধীরে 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 যখন ইনভেস্ট করবেন তখন আপনি একটা বড় রিটার্ন পাবেন। তাই 20,000 যখন আপনার স্যালারি হয়েছে সেটাকেও কিছু কম ভেবেন না। পাওয়ার অফ কম্পাউন্ডিং অ্যাকচুয়ালি খুবই বেশি জাদুর মতো কাজ করে, ম্যাজিকের মতো কাজ করে। তাই আজই ইনভেস্টমেন্ট জার্নি শুরু করে দিন।